আসলাম আজকে গজনী অবকাশ। তো আমি যে জায়গাটা আছি এই মুহূর্তে, এটা হলো একটা ভাসমান ব্রিজ পুকুরের উপর। আমার মামার সঙ্গে এসেছি, আমি মামা ভাগ্নে দুজনে এসেছি। তো অনেক সুন্দর একটা ভিউ, শীতের দিন, ঘোরাঘুরির জন্য পারফেক্ট সময়। আমরা জুমার নামাজ পড়ে রওনা দিয়েছিলাম, এইমাত্র এসে পৌঁছলাম। অনেক লোক আসছে আজকে, শুক্রবার বন্ধের দিন, তাই ঘোরার জন্য। তো দেখুন ভিউটা আশেপাশে অনেক সুন্দর। তো গাইস, আমি এমন একটা জায়গা নিয়ে এসেছি যেখানে আমি বিশ টাকা দিয়ে ঢুকেছি। দেখুন আপনাদের সঙ্গে আমি কারে দেখা করে দেই। এই যে আমরা সবসময় দেখি মোটু পাতলু, তাদের সাথে আজকে দেখা। এই হলো পাতলু আর এই হলো মোটু। হ্যাঁ, তো তাদের সাথে দেখা, কিন্তু তারা কোনো কথা বলতেছে না। আপনারা যদি দেখতে চান অবশ্যই আসবেন শেরপুর জেলার গজনী অবকাশে। তো আরো অনেক।